ধরনের মন্তব্য করছেন আমার রানীকে, অনেকে বলছেন যে রানী ভিক্টোরিয়া নাকি, ও ভিডিও ছাড়ছিলাম ওইটার সাথে কোনো গরমিল পাইছেন?
না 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 না, কোনো গরমিল পাই নাই, 100%।
উঠো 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 উঠো, আল্লাহর হাওলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটা বিক্রির প্রতিবেদন দিছিলাম আমার ঘরের, যে আমি রানী বিক্রি করে দিব গত মাসের 27 তারিখ, জুনের 27 তারিখ আমি আমার রানী বিক্রি করে দিব একটা প্রতিবেদন দিছি। তো অনেক ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো কমেন্ট করছেন, অনেক ভাই আমার বাড়িতে আসছেন, টাকা নিয়েও আসছেন গাভীটা নেয়ার জন্যে, কিন্তু আপনাদের ভাগ্যতে নাই, আপনারা নিতে পারেন নাই। আমার সিলেট জেলার ভিতর থেকে দুই ভাই আসছিল, এক ভাই আমার রানী 2,80,000 টাকা দাম করছিল, আরেক ভাই 2,90,000 টাকা দাম করছিল। আমি গাভীটা দেই নাই, আমি গাভীটার দাম চাইছিলাম 3.5 লক্ষ টাকা। তো অনেক ভাই অনেক ধরনের মন্তব্য করছেন আমার রানীকে, অনেকে বলছেন যে রানী ভিক্টোরিয়া নাকি, ওইটাও বলছেন। যাই হোক, ওইটা নিয়ে আমি বেশি কথা বলতেছি না, যার নসিবে আছে তার কাছেই যাবে, ঠিক আছে। তো আমি নেক্সট একটা ভিডিও দিছি 30 তারিখের পর, মানে জুনের 30 তারিখের পর হইলে আমি গাবিটা বিক্রি করব না আর। তো ওই গাবিটা আমার 27 তারিখের পর থেকে আর এক ভাই বিদেশ থাকে প্রবাসে, ভাই আমার সাথে অনেক দিন ধরে মানে ফোন টোন দিয়ে যোগাযোগ করে। তো ওই 30 তারিখে কিন্তু ভাইয়ের সাথে আমার কনফার্ম হয়ে যায়, গাবিটা কনফার্ম হয়ে যায়। ওই ভাইয়ের সাথে আমি একটা আলাপ আলোচনা কইরা আমি কথা দিয়ে ফেলি। কথা দেওয়ার পর আমি গাবিটা আজ মনে করেন জুলাইয়ের 9 তারিখ, 30 তারিখ কিন্তু আমি আমার রানীকে বিক্রি করে দিছি অলরেডি 30 তারিখে। আর আজ হচ্ছে জুলাই 9 তারিখ। আর আজ বাইরে আত্মীয় স্বজন আসছে, কোথায় থেকে আসছে, কিভাবে আসছে, কি আসল বিষয়, আমি ভিডিও দিছি যে আমার গাবিটা ওরা ভিডিওতে কিভাবে কি দেখছে আর এখন বর্তমানে কি আইসা দেখছে, আপনারা ওনার মুখ থেকে শুনবেন। প্রবাসে যে আছে ওই ভাইয়ের ভাতিজা আছে, ওনার ভাই আছে, আপনারা ওনার ভাতিজার কাছ থেকে শুনেন। তো আঙ্কেল, আপনি যে আসলেন আমার বাড়িতে, হ্যাঁ, আপনি কোথায় থেকে আসছেন, আপনার ঠিকানাটা আগে বলেন।
জি, আমি হচ্ছে আসছি জামপুর ইউনিয়ন, সোনারগাঁ থানা, নারায়ণগঞ্জ থেকে আসছি।
আচ্ছা,
আমার চাচা আপনার অ্যাড্রেস দিছে, সরাসরি আপনার কাছে আসছি। আমার ভিডিও দিছে, যেমন ভিডিও দিছে ওইরকমেরই আমি গরু এসে পাইছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। মানে গরুটা আপনারা ভিডিওতে যেরকম দেখছিলেন, গরুটা কি ওইরকম আপনারা পাইছেন না আমার আলমগীর ভাইয়ের যে ভিডিও ছাড়ছিলাম ওইটার সাথে কোনো গরমিল পাইছেন?
দেখছেন? জি জি জি। না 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 না, কোনো গরমিল পাই নাই, 100% ওইরকম পাইছি।
আচ্ছা, তো গাবিটা আমি দাম দিছিলাম 3.5 লক্ষ টাকা।
জি জি।
আপনারা গাবিটা কত টাকা দিয়ে ক্রয় করছেন?
আমরা গাড়িটা 3 লক্ষ টাকা দেয়া।
3 লক্ষ টাকা দিয়া আমার কাছ থেকে গাবিটা আপনারা নিতেছেন।
জি জি।
আসলে বন্ধুরা, আমি কোনো ব্যবসায়ী না, আমার রানীকে বিক্রি করব, আমার পরাণে কানতেছে। অনেক ভাই বলছেন যে রানী ভিক্টোরিয়া নাকি, কিন্তু কি রানী ভিক্টোরিয়া আমি দিতেছি এটা একমাত্র আমিই জানি, আমি ছাড়া দ্বিতীয় কেউ জানবে না, ঠিক আছে। রানীর বাচ্চা যে মনিটা, মনিটা এখন 13 মাস বয়স, সে এখন 1 মাস 10 দিন প্রেগনেন্ট আছে। তো আমার রানীর বংশধর কিন্তু আমি রাইকা দিছি, আমি রানীর বংশধর রাইখা দিছি। তো আমি যে রানীটা বিক্রি করছি, আসেন একটু আমার সাথে, ওনাদেরকে আমি দেখাই দিই আমি রানী যে বিক্রি করছি, কোনটা বিক্রি করছি দেখাই। হ্যাঁ, অনেকে আবার নতুন দেখবেন। রানী ওদিকে সরো।
আচ্ছা, এদিকে আসেন তামিম, এটা দেখাও। হ্যাঁ, এই যে, এই হইছে আমার রানী, এই হইছে আমার রানী। আমার রানী জাত কি, মান কি, আমরা সব কিছু যারা জানে শুনে, হ্যাঁ, বুঝে। এই যে নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে আসছে, সারা রাত্রে গাড়ি জার্নি কইরা আইসা যে দেখছে, আলহামদুলিল্লাহ, আমার রানী জাতে মানে কি ওরা নিজেরা সরাসরি দেখছে, দেইখা কিন্তু আমি পেমেন্ট নিছি। আরেকটা কথা বলি, আমি রানী ভাইরে কথা দিছিলাম 30 তারিখে দিয়ে দিব, কিন্তু ভাই আমারে বলছে অ্যাকাউন্টে টাকা দেওয়ার জন্য। আমি একটা টাকা হারাম হবে, আমি কোনো বায়না নেই নাই। আমি কোনো বায়না নিছি আপনাদের কাছ থেকে?
না, আমি এসে ক্যাশ দিছি।
আচ্ছা, এই এখন আইসা ওরা সকালবেলা আমার ঘরে যাই, ওদের রিজিকে ছিল, নাস্তা পানি করার পরে আমি ফার্মে ঢুকাইছি, ঢুকাইয়া গরু আগে দেখাইছি, দেখানির পর তাদের সাথে আমার লেনদেন হইছে। ওরা লেনদেন করার পর এখন আমি ভিডিওটা করতেছি, ঠিক আছে? তো আপনারা আমার রানীর জন্য দোয়া করবেন, যে ভাই যে আশা কইরা নিতেছে, আমি দোয়া করতেছি আমারে যেরকম রানিয়ে দিয়ে গেছে, আল্লাহ যাতে আমার ওই ভাইরে রানিয়ে আমার চেয়ে আরো ডাবল ডাবল দেয়। হ্যাঁ, এই দোয়া করে আমি রানীরে আজকে ডেলিভারি দিব, গাড়িতে তুইলা দিব। আপনারা সবাই দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন, দেখবেন আমরা কিভাবে তুইলা দিতেছি রানীরে, ঠিক আছে? মার লাগি ওখানে কান্দা আরম্ভ হয়ে গেছে। রানী চলে যাইতেছে, আমার রানী চলে যাইতেছে। আপনারা দেখেন, রানী ঢাকা যাবে এখন, ঢাকা নারায়ণগঞ্জে যাবে। মা, মা, আও, আও। আয়ো, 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 আও, আও, এদিকে আও, এদিকে আও। আয়ো, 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 আয়ো বাবা, আয়ো, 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 সোনা, আয়ো, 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 আল্লাহর হাওলা। দাঁড়াও মা, দাঁড়াও। আও, আয়ো, আও, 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 আয়ো, উঠো, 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 আল্লাহর হাওলা, আল্লাহ, আল্লাহ। দেখি, দেখি। বন্ধুরা, আসলে এই যে আমার রানী এখন চইলা যাইতেছে, আপনারা দেখেন ঢাকা নারায়ণগঞ্জ যাইতেছে। দোয়া করবেন সবাই ওরা যাতে সহি সালামতে যায় পৌঁছতে পারে, ঠিক আছে? তো এখন দিয়ে দিলাম, ওকে, আল্লাহ হাফেজ। দোয়া করবেন সবাই, আর নেক্সট টাইমে ভিডিও যাবে দেখবেন সবাই। আর Alamgir Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।